نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا حبيب ربنا طبيبنا طبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم على المسلم حرام دمه وعرضه وماله، أو كما قال عليه الصلاة والسلام. সবাই মোহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদের মস্তিষ্কগুলোকে সুস্থ রেখেছেন, আমাদের ফুসফুসগুলোকে সুস্থ রেখেছেন, আমাদের হার্টগুলোকে সুস্থ রেখেছেন এবং আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলি সুস্থ রেখেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের যে শহর ঢাকা শহর, বায়ু দূষণে বিশ্বের এক থেকে দশের মধ্যে যেই শহরগুলো রয়েছে তার মধ্যে কয় নম্বরে আছে? তিন নম্বরে আছে। আর ঢাকা শহরের যে বায়ু, আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস নেওয়ার মানে প্রতিবার যে নিঃশ্বাস নিচ্ছি এটার ক্ষতি কি? ছাব্বিশটার মতো সিগারেট পান করলে যেই ক্ষতি, নিঃশ্বাস নিলে সেই ক্ষতি, আমরা যে নিঃশ্বাস নিচ্ছি। এরপরেও যে এই এত ধুলার শহরে আমরা এতবার যে নিঃশ্বাস নিচ্ছি, এরপরেও আমাদের নাক এবং আমাদের ফুসফুসগুলো যে ঠিক আছে, এটা শুকরিয়া আদায় করা ছাড়া আর কোনো কি নাই, উপায় নাই। আল্লাহ পাক আমাদের ফুসফুসগুলোকে সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অখুলিকাল ইনসানু দাঈফা, যে মানুষকে অতি দুর্বল করে সৃষ্টি করে দেওয়া হয়েছে। এত দুর্বল, মুরগির বাচ্চা যখন ডিম ফুটে যখন বের হয়, বের হওয়ার কিছুক্ষণ পর থেকেই সে নিজের রুজি তালাশ করতে নেমে যায়। হাতির বাচ্চা, গরুর যে বাছুর, সবাই ভূমিষ্ঠ হওয়ার কিছুক্ষণ পর থেকেই সে হাঁটা শুরু করে, নিজের রিজিক সে তালাশ করে নেয়, অন্বেষণ করে নেয়। কিন্তু আমাদের আমরা জন্মের পর থেকে নিয়ে লম্বা একটা সময় আমাদের লালন পালন করতে হয়, বোঝাতে হয় আমরা কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য খারাপ, আমাদের কথা শেখাতে হয়, এত মেহনত করতে হয় আমাদের পিছনে, এত দুর্বল আমরা। এজন্য কবি বলছেন, মুরগাজ বাইজা বেরু আয়াদের রোজি তলাবাত, যে মুরগি নিজের ডিম থেকে বের হওয়ার পরেই সে রিজিক তালাশ করে। আর আদমি জাদা নাদারত খবরাত আকলত মিস, যে তার ভালো খারাপ, মানুষ এতটাই দুর্বল যে সে ভালো খারাপ নির্ণয় করতে পারে না, যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা হক কোনটা বাতিল, কোনটা সত্য কোনটা মিথ্যা নির্ণয় করতে পারে না।
এই হক এবং বাতিল নির্ণয় করতে করতেই সারাটা জীবন লেগে যায়, তাও হক বাতিল নির্ণয় করতে পারে না। এরপরেও আমাদের অহংকারের শেষ নেই, আমাদের নিজের যুক্তির উপরে, নিজের বুদ্ধির উপরে আমাদের অহংকারের শেষ নেই। বর্তমান বিশ্বের একটা বড় স্লোগান, সবচেয়ে বড় স্লোগান হচ্ছে হিউম্যানিজম, মানববাদ। রেনেসার পর থেকে ইউরোপের যে রেনেসা হয়েছে ষোড়শ শতাব্দীর তে, এই শতাব্দীর পর থেকে একটা স্লোগান এই পুরা বিশ্বে চালু হয়েছে, মানববাদ, হিউম্যান বিইং, হিউম্যানিজম। এটার মূল স্লোগান হচ্ছে, এটার মূল দাবি হচ্ছে, এটার মূল যেই কথা, সেই কথা হচ্ছে যে এককালে মানুষ কোনো অতি মানবীয়, অতি সৃষ্টীয় কোনো বিষয়কে তারা মানত, গায়েবের উপরে, মানে এক কথায় তারা গায়েবের উপরে বিশ্বাস করত। মানে হিউম্যানিজমের যেই দাবি, হিউম্যান বিইং এর যে দাবি, এই দাবি অনুযায়ী তারা তারা বলে থাকে যে মানুষ একটা সময় গায়েবের উপরে বিশ্বাস করত, তারা অনেক কিছু অলীক কথার উপরে বিশ্বাস করত, কিন্তু রেনেসার পর থেকে মানুষ নিজেকে সভ্যতার চূড়ান্ত পর্যায়ে এসে নিয়ে গিয়েছে, বুদ্ধি এবং যুক্তি নিজের আকলের চূড়ান্ত পর্যায়ে এসে ঠেকেছে। এই মুহূর্তে তার গায়েবের উপরে বিশ্বাস করার আর কোনো প্রয়োজন নেই। এখান থেকেই এই হিউম্যান বিইং, হিউম্যানিজম, এখান থেকেই শুরু হয়েছে ক্যাপিটালিজম, সেকুলারিজম, ডেমোক্রেসি, কমিউনিজম, মানে সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সবকিছু। একটু বসেন। আচ্ছা আচ্ছা, আমি এটা এলান করবো, এলান করবো এটা ইনশাল্লাহ। জি। তো এই এতগুলো মতবাদ, এগুলো এক একটা মতবাদ নিয়ে যদি আমরা আলোচনা করি, দেখা যাবে একটা মতবাদ নিয়েই আমাদের যদি ঘন্টার পর ঘন্টা আলোচনা করা হয়, তারপরেও এটা পরিপূর্ণভাবে আমরা বুঝতে পারবো না। এটা পুরোটাই একাডেমিক্যাল একটা বিষয়। কিন্তু এখান থেকে যেই কথা আমরা মানে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা এত দুর্বল, তারপরেও আমাদের অহংকারের শেষ নেই। এবং বর্তমান বিশ্বের যেই বড় একটা স্লোগান হিউম্যান বিইং, যে আমরাই সবকিছু পারি, আমার বুদ্ধি সবকিছু, আমি তো সব বুঝি। তো একটা সময় আমি দীর্ঘদিন যাবৎ পড়াশোনা করার পর আমি এই সিদ্ধান্তে উপনীত হই যে এখন থেকে আমি নিজে সবকিছু বাছ বিচার করতে পারি।
এটা আমরা বলি না বলেন? এটা আমরা প্রত্যেক মানুষ নিজেকে প্রশ্ন করে দেখি যে আমরা প্রত্যেক, যখন বলা হয় ভাই এই কাজটা খারাপ, আমাকে বোঝাতে হবে না কোনটা ভালো কোনটা খারাপ, আমি নিজেই বুঝি। এটা কিন্তু আমরা সবাই বলি, সবাই আমরা বলি কম বেশি একটা একটা সময়, ভাই আমাকে অত বোঝাতে হবে না, আমি সব বুঝি, কোন সময় কি করতে হবে আমাকে অত বোঝাতে হবে না। তার মানে কি, ওই যে হিউম্যান বিইং এর যেই চক্কর, সেই চক্করে আমরাও পড়ে গেছি। স্বাভাবিক, এটা পড়ে যাওয়ারই কথা। এখান থেকে বাঁচার মানে পরিপূর্ণ ইসলামের উপর না আসলে আপনি এখান থেকে বাঁচতে পারবেন না। আপনাকে এই সিদ্ধান্ত আসতেই হবে যে আমি একটা কিছু হয়ে গেছি। এখান থেকেই সবচেয়ে মারামারি, সবচেয়ে বড় মারামারি, যে হক বাতিলের নির্ণয়, হক কোনটা বাতিল কোনটা, সত্য কোনটা মিথ্যা কোনটা, এই নির্ণয় করতে গিয়েও আমাদের নিজের যুক্তির উপরে, নিজের আকলের উপরে আমরা বিশ্বাস করে বসি যে না, আমার বুদ্ধি তো বলছে এটা ভালো, আমি এটা দেখছি, কিন্তু এটার উপরেও একটা সত্য আছে। আমি চোখে যা দেখছি এটার উপরেও একটা কি আছে, সত্য আছে। আর সেই সত্যই হচ্ছে, সেই সত্যের জ্ঞানই হচ্ছে ওহির জ্ঞান, কোরআনের জ্ঞান, সুন্নার জ্ঞান। এই কথা যতদিন পর্যন্ত আমরা বিশ্বাস না করতে পারবো ততদিন পর্যন্ত আমরা মুমিন হতে পারবো না। কথা একদম সিম্পল, একদম সহজ কথা, যে আমি চোখে যা দেখছি, কানে যা শুনছি, অন্তরে যা ভাবছি, হাতে যা ধরছি, এই সব কিছুর সত্যতার উপরেও একটা সত্য এমন আছে যেই সত্যটা আমার জানা নাই, ওই সত্যকে পরিপূর্ণ বিশ্বাস করতে হবে। ওটা বিশ্বাস করা ছাড়া কোনো উপায় নাই। এই জন্য আল্লাহ এই গোড়া থেকেই মানে একদম আমাদের এই সত্যকে, মানে আমাদের যেই সত্যটা যেটা আমরা ভাবি যে চোখে দেখা, কানে শোনা, তারপরে হচ্ছে অঙ্গ দিয়ে কি বলে স্পর্শ করা, জিহ্বা দিয়ে আমরা স্বাদ আস্বাদন করি, চাখি যে তিতা না ভালো, মিষ্টি নাকি এটা অন্য টক হয়ে গেছে, এই সব কিছুর উপরেও সত্যটা কি? এটাই হচ্ছে গায়েব, এটাই হচ্ছে আল্লাহ, এটাই হচ্ছে রসুল, এটাই হচ্ছে কোরআন এবং হাদিস। আমাদের এই বিশ্বাসে আসতে হবে যে চোখে যা দেখছি এটা ভুল হতে পারে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন এটা অবশ্যই অবশ্যই সত্য। এটা আমরা বিশ্বাস করি না। আমাদের এক শিক্ষক বলতেন যে বাবা, দুই আর দুই চার, এর মধ্যে কোনো ভুল আছে বলেন? দুই আর দুই চারের মধ্যে কোনো ভুল আছে? এটা তো একদম স্বতঃসিদ্ধ কথা। কিন্তু আমাদের শিক্ষক বলতেন যে ঈমান এমন একটা বিষয়ের নাম যে দুই আর দুই চার, এটাও কোনো না কোনো দিন ভুল হতে পারে, কিন্তু রসুল যে কথা বলেছেন, আল্লাহ যে কথা বলেছেন, এই কথা কোনোদিন কি হবে না, ভুল হবে না। এটা বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। এজন্য আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, মানে যারা গায়েবের উপরে বিশ্বাস করে, অদৃশ্যের উপরে বিশ্বাস করে। তার মানে অদৃশ্য কিছু বলে একটা আছে, অদৃশ্য বলে কিছু একটা আছে, এটাকে আপনাকে বিশ্বাস করতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে। আমার ইমানের প্রথম অংশই হচ্ছে আমাকে অদৃশ্যের উপরে বিশ্বাস করতে হবে। যেটা আমি বুঝে যাই ওটা আবার অদৃশ্য কিভাবে হইল? আমার কথা বুঝতে পারছেন? আমি যেই বিষয়টা বুঝে গেলাম, যেটা আমার বুঝে আমার আকলে যুক্তিতে চলে আসলো, ওটা আবার অদৃশ্য কেমনে হয়? ওটা তো দৃশ্যমানই হয়ে গেল। চাই সেটা আমার মানে চক্ষুর মধ্যে দৃশ্যমান অথবা আমার কল্পনার মধ্যে দৃশ্যমান। আমার কথা কি বুঝতে পারছেন? লাস ভেগাস, এটা কোথাকার শহর? আমেরিকার একটা শহর লাস ভেগাস। সকলে কিন্তু আমরা জানি। আমরা আমরা কি এটা দেখছি? দেখি নাই, কিন্তু অনেকে আমরা দেখছি, অনেকেই দেখে নাই। তাহলে যারা দেখেন নাই, যখন তার কাছে বলা হয় যে অমুকে তো লাস ভেগাসে গেছিল, লস অ্যাঞ্জেলেসে গেছিল, নিউ ইয়র্কে সে প্রতিনিয়ত যায়, এখন এই ব্যক্তি যদিও নিউ ইয়র্ক দেখে নাই, কিন্তু তার কল্পনায় আছে, তার ব্রেনে এটা আছে, তার বুদ্ধিতে এটা আছে যে নিউ ইয়র্ক নামে একটা শহর আছে, এটা হচ্ছে পৃথিবীতে অবস্থিত আমেরিকার একটা শহর, তাই তো নাকি? এখন এটা কিন্তু আমার গায়েব না, কারণ এটা আমি জানি, এটা আমার বুঝে আসছে যে এটা একটা শহর, একটা জায়গার নাম। কিন্তু এখন দেখেন, যদি বলা হয় আল্লাহ পাক আমাদেরকে এই আমল করলে জান্নাত দিবেন, এখন জান্নাতের কল্পনা করেন, জান্নাত কেমন হবে? আমরা কল্পনা ততদূর পর্যন্তই করতে পারবো যতদূর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন যে এই এই সিস্টেম থাকবে, সেখানে এমন বিল্ডিং হবে, সেখানে এমন খাওয়া দাওয়া থাকবে, এত কিছু। কিন্তু কল্পনায় আমরা আনতেই পারি না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কিন্তু আমার জুমার বয়ানে একদিন বলছিলাম, হাদিস কয় প্রকার? দুই প্রকার, মানে সামগ্রিকভাবে। একটা হলো স্বাভাবিক হাদিস, আর একটা হলো হাদিসে কুদসি। মনে আছে? হাদিসে কুদসি মনে আছে? যে বিষয়বস্তু, শব্দ, এটা কার? আল্লাহর পক্ষ থেকে হয়, জবানটা শুধু কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক বলেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। যে আমি আমার বান্দাদের জন্য আমার সৎকর্মশীল, দেখেন শব্দটা কি আনা হয়েছে, আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন, যে আমার সালেহিন বান্দাদের জন্য। আমরা আত্তাহিয়াতের মধ্যে কি পড়ি? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যে আমাদের উপরে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর সালেহিন বান্দাদের উপরে শান্তি বর্ষিত হোক। যে আল্লাহ পাক বলছেন যে আমি আমার সালেহিন সৎকর্মশীল বান্দাদের জন্য এমন একটি স্থান, এমন একটি কি বলে জায়গা আমি প্রস্তুত করে রেখেছি, মা লা আইনুন রাআত, যে স্থানকে, যেই বিষয়গুলোকে কোনো চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, এবং কোনো কান সেটা শ্রবণ করে নাই, সেটা শুনে নাই, ওয়ালা খতারা আলা কলবি বাশার, এবং কোনো মানুষের অন্তরে এটার কল্পনা পর্যন্ত আসে নাই। আমি এমন একটা স্থান তার জন্য রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাজদা, যেটা আমাদের প্রতি শুক্রবার ফজরের নামাজে পড়া হয় প্রথম রাকাতে, আলিফ লাম মিম, যেই প্রথম রাকাতে সেজদা দেওয়া হয় না, এই সূরাতুস সাজদা, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যারা শেষ রাত্রি উঠে তাহাজ্জুদ পড়ে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা বর্ণনা দিচ্ছেন যে আল্লাহর ভয়ে এবং আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে এবং আল্লাহর রহমতের আশায় যাদের পিঠ বিছানা থেকে আলাদা হয়ে যায় এবং তারা আল্লাহকে ডাকে, তাদের জন্য আমি কি রেখেছি? ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন, যে তারা কেউ জানে না তাদের চক্ষুকে ঠান্ডা করার জন্য আমি কি রেখে দিয়েছি। এই যে জান্নাতের একটা অবস্থা, জাহান্নামের একটা অবস্থা, আখিরাতের একটা অবস্থা, এই অবস্থাগুলো যতদূর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন ততদূর পর্যন্তই আমরা জানি, এর বাহিরে কিন্তু আমরা কি আর জানি না। এটাই হচ্ছে ঈমান। আমাদের কল্পনাতেও আসে নাই যে কি পরিমাণ জাহান্নামের আযাব তো হবে, কেমন আযাব যে হবে। আল্লাহ পাক বলছেন ওয়ামা আদরাকা মাল হুতামা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, যে যারা সব সময় ধন সম্পদ নিজে রেখে দেয়, খালি গোনে, কয়দিন পর পর খালি গোনে যে কয় টাকা হইলো, ব্যাংকের অ্যাকাউন্ট দেখে যে কয় আমার অ্যাকাউন্টে কত টাকা জমলো, এবং মানুষকে মানুষের অগোচরে এবং মানুষের সামনেই একবারে ধুয়ে দেয়, যেটাকে আমরা সঠিক বাংলা ভাষায় বলি কি, ধুয়ে দেওয়া। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, এটা কিন্তু আমরা মাগরিবের নামাজে পড়ি, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, যে ধ্বংস ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি মানুষের অগোচরে তারা গীবত করে এবং মানুষের সামনেও তারা মানুষকে অপমান করে। আমরা তো মনে করি যে আরে আমি তো পিছনে বলি না, আমি সামনে বলি, তাকে একবারে আমি ধুয়ে দিব হুইল পাউডার দিয়ে। এই যে ধুয়ে দেওয়া, আল্লাহ পাক বলছেন এই সমস্ত ব্যক্তিরা, এবং আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা ধন সম্পদ জমা করে এবং খালি গুনে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ভাবে যে এই সম্পদ মনে হয় থাকবে, চিরকাল থাকবে। তাদের কি হবে? আল্লাহ পাক বলছেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, যে তোমরা জেনে রাখো এদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। মানে হুতামা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা আদরাকা মাল হুতামা, হে নবী আপনি কি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, আল্লাহ পাকের প্রজ্বলিত আগুন। নারুল্লাহিল মুকাদা, আল্লাহ পাকের প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, সবচেয়ে কঠিন কথা এটা, সবচেয়ে কঠিন কথা। খালি তো টাকা জমায় রাখি আর খালি কৃপণতা করে নিজের একটা খরচ সেটাও করি না। কৃপণ কাকে বলে? নিজের খরচের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা ইউহিব্বু আন ইউরা আসারা নি'মাতাহু আলা আবদি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে আল্লাহ পাক ভালোবাসেন, আল্লাহ পাক বান্দাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, বান্দা সেই সমস্ত নিয়ামতগুলো অহংকার ছাড়া মোটামুটি ভাবে প্রকাশ করুক, এটা আল্লাহ পাক চান। আল্লাহ পাক আপনাকে সুন্দর কাপড় পরার তৌফিক দিয়েছেন, এতটুকু সম্পদ আপনাকে দিয়েছেন, আপনি পরেন স্বাভাবিক একদম সেরা কাপড়, মানে যেটাকে বলা হয় বখিল, কৃপণতা। তা আল্লাহ পাক বলছেন তাদেরকে নিক্ষেপ করা হবে কোথায়? এই ধরনের কৃপণদেরকে, যারা খালি মাল সম্পদ জমা করে আর খালি গোনে এবং মানুষকে খালি ধুয়ে দেয় গীবতের মাধ্যমে এবং সামনাসামনি অপমানের মাধ্যমে মানুষকে অপমান করে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেই আগুন অন্তর সমূহকে ছুঁয়ে দেয়। মানে এটা আসলে বাংলা ভাষায় বোঝা যায় না, মানে সঠিক শুদ্ধ ভাষায়। আমরা কিন্তু যখন পারস্পরিক যখন কথা বলি, মনে করেন কোনো ব্যক্তিকে আমি দেখতে পারি না, তখন আমরা কি বলি? যে ওর নামটা শুনলে আমার কলিজাটা একদম জ্বলে যায়। বলি না এরকম করে? বলি না ভাই? যে ওর নামটা আমার আর বলেন না ভাই, ওর নামটা বলেন না, এর নামটা শুনলে আমার কলিজা পর্যন্ত একবারে পিত্তি পর্যন্ত জ্বলে যায়। বলি না এটা? এই জ্বলে যাওয়া, এই জ্বলে যাওয়া কোত্থেকে আসছে? আল্লাহ পাক বলছেন যে নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন কেমন হবে? আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, কলিজাকে জ্বালাই দিবে একদম, কলিজাকে একদম কালো করাই দিবে। খুব কঠিন কথা, আমি না হয় হেসে হেসে বললাম, কিন্তু অনেক কঠিন কথা। ইন্নাহা আলাইহিম মুসাদা, যে এই আগুনে তাদেরকে নিক্ষেপ করা হবে এবং তারা এই আগুনের মধ্যে নিক্ষেপিত হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, বড় বড় আগুনের যে পিলার, এই পিলারের সঙ্গে, স্তম্ভের সঙ্গে তারা বাঁধা থাকবে। এই হচ্ছে আমাদের জাহান্নামের আগুনের একটা বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন, কিন্তু আমরা কল্পনা করতে পারবো? কল্পনা করতে পারবো না। এটা এটা হচ্ছে ঈমান। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে এটা আমরা ততক্ষণ পর্যন্তই নি। এই যে জুমার দিন যেমন আমরা আসছি, নিলাম, আমি এটা বারবার বলি, যদি আমরা জুমার বয়ানে বয়ান এই জন্য শুনি যে শুনতে হয়, এখন হুজুর কিছু ভকভক করবে, এই ভকভকটা শুনতে হবে, আর কি করার, তাহলে ভাই আপনার জুমার সময় একটু পরে আসলেই হয়, নামাজের সময় আসলেই হয়, এত আগে আসছেন তাহলে কেন?
মসজিদে আমাকে জুমার দিন যেতে হয়, না গেলে মানুষ কি বলে? মানুষ আমাকে বলবে যে এই লোকটা তো জুমার নামাজও পড়ে না, এমন বেনামাজির বেনামাজি জুমার নামাজও পড়ে না। তাহলে ভাই আপনার আসার দরকার নেই, না আসলে ভালো। আমাকে মসজিদে আসতে হবে আল্লাহর রহমত পাওয়ার জন্য, এবং এটা কন্টিনিউয়াসলি আসতে হবে। শুধুমাত্র জুমার দিন আসলাম এরকম মুসলমান হয়ে বর্তমানে আমার লাভ নাই। গত সপ্তাহে বলছি না, যে কোনো একটা পক্ষে থাকতে হবে, যে কোনো একটা জোনে আপনাকে আসতে হবে। ওই শুধুমাত্র কিছু সংস্কৃতির ওই হিসেবে, সংস্কৃতির একটা অংশ হিসেবে আমি জুমার নামাজ আদায় করলাম, এটা হবে না, এগুলো দিয়ে হবে না। ছাঁটাই হয়ে যাব আমরা, যদি আমরা এই উদ্দেশ্যে যদি আসি ছাঁটাই হয়ে যাব। তা আমাদের ইবাদ ইমানের অবস্থাটাও ঠিক এমন যে হুজুর বলছে একটু বলি শুনি, এই এগুলো কে মানে, ধুর, তাহলে তো হয়েই গেল, তাহলে আর আপনাকে আমার বলার দরকার নাই, আপনি কানে আঙ্গুল দিয়ে বসে থাকেন। আমাদের তো মূলত কথা বলতে কোনো ইচ্ছাই করে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম।